Present perfect tense এর বিস্তারিত আজকে আমরা আলোচনা করব। কোনো কাজ এই মাত্র শেষ হয়েছে বা কাজের ফল এখনো বর্তমান আছে এরূপ বোঝালে ভার্ব এর প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। বাংলাতে চেনার উপায়: বাংলার ক্রিয়ার শেষে এসি, এসে, এসেন, এসে, আসি, আস, আসেন, সি ইত্যাদি থাকে। যেমন, সে কাজটি করেছে, তারা স্কুলে গিয়েছে। গঠন প্রণালী: প্রথমে সাবজেক্ট, তারপরে সাবজেক্টের নম্বর ও পার্সন অনুসারে হ্যাভ বা has. Subject three R D P into S into N হলে হ্যাজ এবং অন্যান্য ক্ষেত্রে হ্যাভ বসে, তারপর ভি থ্রি বসবে। Structure: subject plus have has plus V three plus বাকি অংশ। যেমন, He has done the work. They have gone to school. ব্যবহার: যে কাজ এই মাত্র শেষ হয়েছে তা বোঝাতে I have come just now. He has learned his lesson. উল্লেখ্য, বাক্যে just, just now, already, yet, recently, lately, ever ইত্যাদি ওয়ার্ড থাকলে সর্বদা প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। যেমন, They have already left the place. Have you ever gone to the zoo? I have recently gone there. অতীতকালে কোনো কাজের ফলাফল এখনো বর্তমান আছে বোঝাতে, যেমন, Suman has passed S S C exam. Sher Bangla has done a lot for our country. কিন্তু অতীতকালে সময়ের উল্লেখ থাকলে তা প্রেজেন্ট পারফেক্ট টেন্স না হয়ে পাস্ট ইনডেফিনিট টেন্স হয়। যেমন, Suman has passed S S C exam. সময়ের উল্লেখ নেই। Suman passed S S C examination in two hundred three. সময়ের উল্লেখ। আফটার, বিফোর, when থাকলে ফিউচার পারফেক্ট টেন্স এর অর্থ প্রকাশ করত।
প্রেজেন্ট টেন্সে অর্থ প্রকাশ করতে When you have finished homework you can go to bed. I have done my duty before the take rest. He will wait to me when after he has reached home. দেখি নাই, ভাবি নাই, করি নাই ইত্যাদি। নেগেটিভ ফর্ম ও এই ক্রিয়া পদের ইংরেজি অনুসারে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়, যেমন I have never gone to the cinema.